আমি আপনাদের সামনে সাদকা বন্টন সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস দেই, যে হাদিসটা আধুনিক প্রকাশনী বুখারী নম্বর হলো 6452 নম্বর হাদিস, আর মুসলিম শরীফের হাদিস হলো ইন্টারনেট থেকে নেওয়া 2339 নম্বর হাদিস, 2339 নম্বর হাদিস মুসলিম শরীফের। জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, হুনাইনের যুদ্ধ থেকে প্রত্যাবর্তন করা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিরানা নামক স্থানে অবস্থান করছিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়ে কিছু রৌপ্য ছিল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুঠি ভরে তা লোকদের দিচ্ছিলেন। এ সময় এক ব্যক্তি এসে বলল, হে মোহাম্মদ, ইনসাফ করো। তিনি বলেন, হাত ভাঙ্গা আমি সেই যদি ইনসাফ না করব তাহলে কে ইনসাফ করবে? মানে রসুল এখানে বুঝাতে চাইলেন যে হে হতভাগা, আমি যদি ইনসাফ না করব তাহলে কে ইনসাফ করবে? আমি যদি ইনসাফ না করি তাহলে কে ইনসাফ করবে? আমি যদি সুবিচার না করি তাহলে তুমি তো হতভাগ্য, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আপনি যদি আমার বিচারকে না মানো তাহলে তো তুমি ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। রসুল বলছে যে আমি যেভাবে বন্টন করছি এই বন্টন যদি তোমার পছন্দ না হয়, হে হতভাগা, তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। তুমি এ ধরনের প্রশ্ন আমাকে করতেছো কেন? এতে তোমার তো ইমানই নষ্ট হয়ে যাবে। সূরা হুজুরাতে বলা হয়েছে প্রথমেই যে তোমরা আল্লাহ এবং রসুলের কণ্ঠস্বরের উপর নিজের কণ্ঠস্বর উঁচু করো না, আর তোমরা নিজেদের মধ্যে যেভাবে কথা বলো এই সমস্ত ওইভাবে রসুলদের সঙ্গে কথা বলো না, নিজের কণ্ঠস্বর রসুলের কণ্ঠস্বরে অগ্রণী হয়ে না বা এক করো না, নিচু করবে। আর এর কারণ হলো যদি তুমি রসুলের উপর জোরে জোরে কথা বলো, ভালো হোক আর মন্দই হোক, কিন্তু তোমাদের অজান্তে তোমাদের যে আমলগুলা অতীতের ছিল সেগুলো সব ডিলিট হয়ে যাবে। তাহলে এইখানে দেখেন, আর তামিমি গোষ্ঠী লোক উনি বলতেছে, আর কে বন্টন করতেছে, মুঠি ভরি ভরি দিচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুঠি ভরে ভরে লোকদেরকে দিচ্ছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে বলল, হে মোহাম্মদ, ইনসাফ করো। তিনি বলেন, হতভাগা, আমি যদি ইনসাফ না করি তাহলে কে ইনসাফ করবে? আমি যদি সুবিচার না করি তাহলে তুমি তো হতভাগ্য হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। এই কথা শুনে উমার ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রসুল, আপনি অনুমতি দিন, আমি এই মুনাফিকটিকে হত্যা করে ফেলি। তিনি বললেন, আমি আল্লাহর আশ্রয় কামনা করি, কারণ আল্লাহ আমাকে ওইভাবে নির্দেশ দেন না। আর আমি যেহেতু দাওয়াতি কাজ করছি, নবী হিসাবে আসছি, আমার সাথীদের এভাবে আমি মারতে পারি না। তাহলে লোকেরা বলবে যে আমি নিজের সাথীদেরও হত্যা করি। এই কথা রসুল উমরকে বুঝাতে চাইলেন যে এরা তো আমার সাথী, আমার তো সাহাবী এরা, আমি যদি অল্প কিছু কথাতে তাদের হত্যা করি তাহলে এরা যায় ছড়াবে যে মোহাম্মদ তার সাথীদের হত্যা করে, কাজে এটি ভালো লোক নয়, মিথ্যা কথা ছড়াবে। এই ব্যক্তির সাথীরা কোরআন পাঠ করবে কিন্তু তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না, অন্তরের মধ্যে বসবে না। তারা কোরআন থেকে এমনভাবে বেরিয়ে যাবে যেমন শিকার এক ভেদ করে বেরিয়ে যাবে। তো অন্য হাদিসে এটা এইভাবে আছে যে উমরকে রসুল বলছিলেন যে হে উমর, তাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, কারণ তার অনেক সঙ্গী সাথী আছে, তাদেরকে তুমি যেতে দাও। যখন উমর তাদেরকে যেতে দিল, উনি রওনা হয়ে গেলেন। রসুল বলছে, হে উমর, এখন শোনো, এই তামিমি গোষ্ঠীর নামাজ, তামিমির নামাজের সঙ্গে যদি তোমার নামাজের তুলনা করো তাহলে উমর তোমার নামাজকে তুচ্ছ মনে করবে। হে উমর, তাদের রোজার সঙ্গে যদি তোমার রোজার তুলনা করো তোমার রোজাকে তুচ্ছ মনে করবে। আরো শোনো, এরা খারিজ হয়ে গেছে, এরা খারিজ হয়ে গেছে যেমন তীর ধনু থেকে বেরিয়ে যায় আর ধনুতে ফিরে না, এরাও আর ফিরবে না। আমি আপনাদের কাছে বুঝাতে চাই ওই সমস্ত কওমি ভাই আলেমদেরকে, এটা বুখারী শরীফের হাদিস, আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি সহিহ মুসলিমের 2339 নম্বর হাদিসটাতে আছে, আর বুখারীতে আছে 6352 নম্বর হাদিস। তাই আমি আপনাদের বুঝাতে চাচ্ছি এই কথাটা, কওমিতে যারা লেখাপড়া করেন কোরআন হাদিসের অর্থ ব্যাখ্যা করে না বুঝার কারণে এটা হয়তো হতেই পারে, ভুলভ্রান্তি হতেই পারে, কিন্তু মুখস্থ করার শর্ত নিয়ে তারা তো মুখস্থ করান দেখেন বিধায় তারা মুখস্থই করে, কিন্তু অর্থ ব্যাখ্যা করার সুযোগ থাকে না। আর এইটা এখন প্রাধান্য পেয়েছে। আমি আপনাদের কাছে এই হাদিসগুলো দিয়ে বুঝাতে চাচ্ছি, তাহলে উমর ফারুকের মতো নামাজ কি আমাদের নামাজ হয়? বাংলাদেশে যারা মুসলমান আছে বা অন্য দেশেও যারা আছে, উমরের মতো নামাজ কারো হয়? হয় না, কারো নামাজ হবে না। উমরের মতো রোজা যেভাবে তারা থেকেছেন, আমাদের রোজা কি ওইভাবে আমরা থাকতে পারি? আমরা রোজা থেকে মিথ্যা কথা বলি, রোজা থেকে আমরা খারাপ জিনিস চোখে দেখি, কিন্তু সাহাবীগণ এই ধরনের দেখেন নাই। তাহলে সেই উমরের থেকেও ওই তামিমি গোষ্ঠীর নামাজ শক্তিশালী ছিল, ওই তামিমির নামাজ এত মজবুত ছিল, রোজা উমরের থেকেও ছিল। তারপরেও খালি শুধু রসুলকে বলল যে ইনসাফ করুন, ইনসাফ করুন। এই কথা বলার কারণে তার সমস্ত আমল ডিলেট হয়ে গেল। তাহলে আপনারা যারা কওমি মাদ্রাসায় যারা লেখাপড়া করছেন, যারা বলতেছেন একটা হরফে, এটা তো হাদিস আছে, এটা হাদিস, ওটা তো আপনি মানবেনই, আমরাও মানি এটা। তো এই কথাটা আমি বলে বুঝাতে চাচ্ছি, আপনারা বলেন বা আমরা বলি যে একটা হরফে 10 নেকি, এটা সত্য কথা। এক হরফে 10 নেকি, তাহলে একটা কোরআন মুখস্থ করলে কত নেকি, কত নেকি, বহু নেকি। এবং এমনও বলা হয়েছে যে এই নেকি করতে করতে এমন নেকি হয়ে যায় যে পৃথিবী ও আসমান জমিন সব জায়গা ভরপুর হয়ে যায়, ভরপুর হয়ে যায় নেকিতে। তাহলে আপনি আর নেকির দরকার আছে জান্নাতে যাওয়ার জন্য? দরকার নেই। নামাজ পড়লে সব আমল ঠিক হবে, রোজা করলে সবগুলো মাফ হয়ে যাবে। কওমি মাদ্রাসার ভাইরা মনে দুঃখ কষ্ট নিবেন না, এটা আমার চিন্তাধারায় বলছি যে এই কারণেই হয়তোবা আপনারা এই সমস্ত রসুলের হাদিস কোরআনগুলা অতীতের এগুলা ঘাঁটতে চান না, কারণ ওইটুকুই আপনাদের জন্য যথেষ্ট, এগুলা করার দরকার নাই। বিধায় আপনারা এই ধরনের হাদিসগুলো গুরুত্ব দেন না। তা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখি, তো আপনারা ওইটার উপরে আছেন থাকেন, কিন্তু যখন কেউ আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েমের জন্য বিচার ব্যবস্থাকে নিয়ে আসার জন্য যারা চেষ্টা করবে, তখন যদি আপনি বিরোধিতা করেন তাহলে কি হবে? তাহলে ওই তামিমি গোষ্ঠীর মতো হবে, আপনাদের আমল নামাগুলো ডিলেট হয়ে যাবে। তামিমি যেমন ডিলেট হয়ে গেল বিচারকে না মানার কারণে, রসুলের বিচারকে না মানার কারণে, উমরের থেকেও যাদের নামাজ এত শক্তিশালী তাদের নামাজ ডিলেট হয়ে গেল। আর আমরা আল্লাহর আইন মানব না, রসুলের বিচার ফয়সালা মানব না, তাহলে আমাদের আমলগুলো থাকবে কি? দেখবেন বোখারি খুলে দেখবেন, এক খুলে দেখবেন, আরো পাশাপাশি মেলা হাদিস আছে। এই যে হাদিস নম্বরটা আমি দিলাম না, এর আগে পরে 6-7টা হাদিস আছে, আগে পরে ওগুলা দেখবেন। আমি ছোট হাদিসগুলো এখানে নিয়ে আসি বললাম, ওগুলা বড় বড় হাদিস।
দেখেন তো বুখারী মুসলিমের হাদিসগুলো তো সহি মনে করেন, এই হাদিসগুলো সিয়াসত তো সবগুলোর মধ্যে আছে, আমি দেখেছি সবগুলোর মধ্যে আছে। এখন তো হাদিসগুলো পড়া সহজ, ইন্টারনেট টানে দেখেন যে আমি কি বলতেছি আপনাদের কাছে। আপনারা শুধু নামাজ রোজা করে জান্নাতে যাওয়ার জন্য বসে আছেন। তামিমি গোষ্ঠীরা তারা কি নামাজ তাদের কত ভালো হওয়ার পরেও তারা খারিজ হয়ে গেল ইসলাম থেকে, খালি শুধু বললো ইনসাফ করুন, ইনসাফ করুন। রসুলের, হে রসুল আমাদের দিকে একটু ইনসাফ করুন, এ কথা বললেই তার সব আমল ধ্বংস হয়ে গেল। আর আপনারা যদি বলছেন এই কোরআনের আইন আমরা মানি না, এগুলা মানি না, শরীয়তি বিধান মানি না, ঠিক বলছেন যে আমরা হেফাজত করি কোরআনের। তো কোরআনে তো এই কথাগুলো আছে, কোরআনে তো এই কথাগুলো আছে, বিচার ফায়সালা করা, সুদ ঘুষ মদ দেওয়া, চোরের হাত কাটা। তে আবার আপনারা এই সুযোগে আরেকটা কথা বলার বেশি বাড়তি বলতেছেন যে মসজিদে রাজনীতি করা যাবে না। এই যে বড় একটা কথা বললেন, যেগুলা কোরআনে যেগুলা বিচারের কথা বলা হয়েছে, মদের কথা বলা হয়েছে, সুদের কথা বলা হয়েছে, ঘুষের কথা বলা হয়েছে, জেনা ব্যভিচারের কথা বলা হয়েছে, চোরের হাত কাটার কথা বলা হয়েছে, এগুলা তো সম্পূর্ণ রাষ্ট্রের দায়িত্ব। আর এই আয়াতগুলো পড়তে গেলে তো রাষ্ট্রের কথাই বলতে হবে যে এই রাষ্ট্র ছাড়া এগুলো আইন কায়েম করা যাবে না। তো এই আয়াতগুলা আল্লাহর, তো মসজিদ হলো আল্লাহর, তো এই কথাগুলো মসজিদে বলা যাবে না, এ ধরনের চিন্তা চেতনা আপনাদের মাথায় ঢুকলো কি করে? আমার বুঝে আসে না। আপনারা এতদিন ধরে বুখারী শরীফ পড়াইলেন, বুখারীর হাফেজ হয়ে গেলেন, কোরআনের হাফেজ হয়ে গেলেন, কোরআনের মধ্যে কি আছে আপনারা খুঁজে দেখলেন না। বড় কষ্ট লাগে আমার, বড় কষ্ট লাগে, বড় ব্যথা লাগে। রসুলের জীবনীটা এন খোঁজ করলেন না, রসুলের মাদানী জিন্দিগিটা এন খোঁজ করলেন না। আরে সপ্তম হিজরিতে রসুলের 20তম বছরে, নবুয়তী জীবনের 20তম বছরে রসুলের উপরই সমস্ত ফৌজদারি দণ্ডবিধি আইন, সুদ ঘুষ জেনা ব্যভিচার সব কিছু বিচার ফায়সালা, সব কিছু আইন কানুন কেসাস সবগুলো সপ্তম হিজরিতে নাজিল হলো, আইন পাশ হলো। এই আইনগুলোর ব্যাপারে একদিনও জনগণের সামনে কথা বলেছেন কি? একদিনও কথা বলেননি, একদিনও কথা বলেননি। এগুলা এই অপরাধে যারা শাস্তি খাইল, যারা জাহান্নামে চলে গেল, যারা শহীদ হয়ে গেল, এই শহীদরা যায় সেদিন ওই যারা জাহান্নাম ঘোষণা, যারা মুনাফিক হলো, এরা কি সেই কিয়ামতের ময়দানে গিয়ে বলবে না আল্লাহর কাছে যে আল্লাহ সবাই তো থাকবে ওখানে, সকলের সবাই দেখা পাবে, স্ক্রিনে সবাই দেখতে পাবে, তো আপনারা নামাজ রোজা করেই কোরআন পড়েই জান্নাতে যাবেন। আর ওই লোকগুলার নামাজ রোজা এত ভালো ছিল, তামিমি এত ভালো ইবাদত করার পরেও তারা যেতে পারবে না। আর আমাদের নামাজে কত ভুল ভ্রান্তি, আল্লাহর আইনকে প্রত্যাখ্যান করেছি, আল্লাহর আইনকে অমান্য করতেছি, আর আমরা জান্নাতে যাব এ ধরনের চিন্তা চেতনা আপনাদের মাথায় ঢোকে কি করে? আর ওই সমস্ত লোকেরা বলবে যে আল্লাহ আপনি বলেছেন আপনি সকলের প্রতি কারো প্রতি জুলুম করবেন না, ন্যায় ভাবে বিচার করবেন। ফালিয়াউমা লা তুযলামু নাফসুন শাইয়্যান ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। আপনি বলছেন আজ আমি কাহার উপর জুলুম করব না, তোমরা যাহা করে এসেছো তারই প্রতিফল দিব। তাহলে আপনি জুলুম করলেন তো আমাদের উপরে, আমরা একটা হুকুম অমান্য করার কারণে আমাদের সব আমল বরবাদ করে দিছেন। আর এই সমস্ত ব্যক্তিরা শেষ জামানার আলেম ওলামারা, এরা তোমার কোরআনের কোনো আইন বিধান মেনাই নেই, আর এদেরকে আপনি জান্নাত দিবেন? বলেন আপনারা আলেম আছেন, যা আলেমগণ যারা আছেন তারা বলেন, এই কথাগুলো আপনারা কিভাবে কাটাবেন? তাহলে আপনি বললেন যে না রাজনীতি নাই, এমনি করা যাবে, তো এমনি করেন নাই কেন? করছেন? কোনো এইরকম একটা আছে ইতিহাস আপনাদের যে আল্লাহর আইনে হাত কাটিয়ে দিলেন, চুরে জেলাবি বেচারের সঙ্গে সার করলেন, দেখান সুদ ঘুষ বন্ধ করে দিলেন, অন্যায় আচার বন্ধ করে দিলেন, মদ জুয়া বন্ধ করে দিলেন, দিয়েছেন? দেখান, আল্লাহ তো তখন দেখতে চাইবে আপনাদের কাছে, দেখাইতে পারবেন? তাহলে আল্লাহ বলবে তাহলে আপনারা ওই দিকে অস্বীকার করেছেন, এগুলো করেন নাই, এগুলো করেন নাই, তাহলে আমার তো আইনই মানেন নাই, তাহলে আমি তোমাদের জান্নাত দিব কিভাবে? কিভাবে জান্নাত দিব? আপনারা বলেন যে ইসলামী দল যারা তাদের সব সাথীদের হারিয়ে ফেললো, এই পথে চলতে তাদের কত কষ্ট বিপদ। রসুল বলেন না শেষ জামানায় আসবে ইমানদারদের ইমান টিকে রাখা ততটুকু কষ্টকর হবে যেমন আগুনের আংটা হাতের উপরে রাখা কষ্টকর। আপনাদের এরকম কি সময় এসেছে? আপনাদের যারা পূর্ববর্তী লোকেরা যারা মারা গেছে তাদের উপর কি এরকম কষ্ট এসেছিল বলেন? আর আমরা বলবো যে হ্যাঁ, আমাদের পূর্ববর্তী নেতাদের অবস্থায় এসেছিল, তাদেরকে এমনকি ফাঁসি কাশে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আমরা তো বলবো এরকম এসেছে, আমরা দেখেছি তাদের বাড়িতে থাকতে পারতো না এরা।
আপনারা কি বলবেন? আপনারা এটা মানেন না, আপনারা কি বলবেন আল্লাহর কাছে বলেন? আপনাদের অজুহাত কি সৃষ্টি করবেন সেখানে? আল্লাহ বলবে তোমাদের জীবনে কি এইরকম ঘটনা এসেছিল? তখন তো আপনাদের সত্য বলতে হবে, বলতে হবে যে না, আমি তো ভালোই ছিলাম, শান শওকতে ছিলাম। তো শান শওকতে যে ছিলে, তা আমি তো রসুল তো বলেছিল যে দুনিয়াটা মুমিনদের জন্য কারাগার হবে, মামলা হামলার হবে, আর কাফেরদের জন্য হবে জান্নাত। তো তোমরা তো দুনিয়াতে সে ভোগটা করে এসছো, এখানে কি চাচ্ছ? সেদিন কি জবাব দিবেন? আলেমে আলেমে গন্ডগোল করেন, আলেমে আলেমে ঝগড়া করেন, করা কি ঠিক? আমরা যখন সব আলেমেরা যখন এক জায়গায় এসে গেছে, মোটামুটি এসে গেছে, এই ছোটোখাটো কয়েকটা বাদ আছে, আর এই ছোটোখাটোগুলার এত আপনাদের লাফান ঝাপা কেন? লাফা ঝাপা কেন? না জানেন কোরআনের কথা, না কোরআন পড়েন, কোরআনের অর্থ ব্যাখ্যা বুঝেন না, হাদিস পড়েন না, হাদিসের কথা বুঝেন না, রসুলের জীবনী ইতিহাস খুঁজে দেখেন নাই, আর না দেখেই আপনারা লাফালাফি শুরু করে দিচ্ছেন, অমুক ভোট দেওয়া যাবে, অমুক দেওয়া যাবে না, অমুক কে বা আপনার কাছে কে এটা দিল? আপনি যে পরবর্তীতে লিডার হবেন এই ধরনের দলিল দেখান। আপনি যে এই ধরনের কথা বলতেছেন তো দলিল দেখান যে আপনাকে আল্লাহ এই নামের লোক, এই লোকটা এত হিজরিতে তাকে দায়িত্ব দেওয়া হবে, আর ওই দায়িত্ব মোতাবেক সবাই শোনেন। আমরাই তো বলতেছি না, এরকম কাউকে দায়িত্ব দেয়নি। আমাদেরই করতে হবে। জাতির আল্লাহ অবস্থা পরিবর্তন করে না, যে জাতি নিজের অবস্থা নিজেই পরিবর্তন করে। এরপরেও বুঝতে পারেন না, এরপরেও বুঝতে পারেন না, বুঝেন না, বুঝবেন কেমন করে? আপনারা মনে কিছু নেবেন না, আমার কথাগুলোর আপনার জবাব দিবেন, আমি বুঝি নাই, আপনার জবাব যেগুলো আপনাদের কাছে ভালো থেকে আপনারা জবাব দিবেন। কিন্তু আমার প্রশ্নটা হলো যে আপনারা আমার এই প্রশ্নের জবাব দিয়ে কথা দিবেন, বলবেন, আমার এই প্রশ্নের জবাব দিয়ে কথা বলবেন। আপনি আল্লাহর আইনের বিরোধিতা করে আপনি জান্নাতে যাবেন, দেখান, দলিল দেখান, আপনাকে দলিল দেখাতে হবে। হ্যাঁ, এই সমস্ত আইন কানুন না মেনেও জান্নাতে যাবে লোক, যাবে তো, কিন্তু আপনারা তো যেতে পারবেন না, কারণ আপনাদের উপর, আমাদের উপর সব আইন প্রযোজ্য হয়ে গেছে, সব আইন পাশ হয়ে গেছে দশম হিজরিতে। আর এখন কত হিজরি? 1400 হিজরি। আমাদের উপর সব আইন প্রযোজ্য। এই সমস্ত আইন কানুন যারা ষষ্ঠ পঞ্চম হিজরিতে ছিল, এই ধরনের আইন কানুন তাদের উপর প্রযোজ্য হবে না। তারা যেটুকু আইন পেয়েছে, যেটুকু মেনেছে, এইটুকু মানেই তারা জান্নাতে যাবে। আপনাদের বুঝতে হবে না যে কোরআন ধীরে ধীরে নাযিল হয়েছে, আর আইনগুলো ধীরে ধীরে পাশ হয়েছে। চতুর্থ হিজরিতে মহরম মাসে, চতুর্থ হিজরি মহরম মাসে ফারাজি আইন পাশ হলো। এটা বুঝেন না, দেখেও বুঝেন না। মদ তিনবারে নিষিদ্ধ হয়ে গেল, আর একেবারে নিষিদ্ধ হলো 90 নম্বর আয়াতে সূরা মায়দার সপ্তম হিজরিতে গিয়ে।
আর সূরা বাকারার 219, সূরা নেসার 43 নম্বর আয়াতের প্রথম অংশ রহিত হয়ে গেল, তিনবারে নাজিল হয়েছিল। এখন যদি আমি বলি আপনারা অনেকে খেপে যাবেন, জানলে তো খেপবেন না, না জানলে খেপবেন। কেমন? মদ খাওয়ার পরেও উহুদ যুদ্ধে গিয়ে শহীদ হয়েছে, সেটা শহীদ হিসাবে আল্লাহ গ্রহণ করেছেন। মদ খাওয়ার পরেও তিনজন সাহাবী বোধহয়। এখন কি করবেন বলেন? কি করবেন? বলবেন কিছু কথা? বলতে পারবেন না। মদ নিষিদ্ধ হয় সপ্তম হিজরিতে গিয়ে। এই যেমন ধরেন বিড়ি সিগারেট কি সবাই খায়? অথচ দেখবেন অনেক মানুষ নামাজ পড়ে, রোজা করে, সব কিছু করে, তারপরে দেখি বিড়ি সিগারেটও খায়, সব কিছু খায়। আর আমি এমন একটা মানুষ, পান পর্যন্ত আমি খাই না, পান খাই না, সিগারেট খাই না, কোনোদিন ওগুলো খাই না, পানও খাই না আমি, জর্দাও খাই না, গুলোও খাই না, কিচ্ছু খাই না। তো এই ধরনের তো মানুষ থাকে। তো ওই রকম কিছু খায়, পান খায়, এক খায়, জর্দা খায়, এক খায়, আবার যুদ্ধ জেহাদে গেছে, এখনো যাচ্ছে। কথাটা আমার পরিষ্কার করে বুঝতে পারছেন? তখন ওই রকম নিষিদ্ধ হয় নাই, তখন তারা মদ টদ খায়, যুদ্ধ জেহাদে গেছে, যুদ্ধ জেহাদ করছে, আরো অনেক গেছে। আমি যেটুকু পাইছি সেটা বললাম। খেপে গেলে হবে না, কোরআন হাদিস বুঝতে হবে। আমার এই ভিডিওটা আজকে যারা শুনবেন, দেখবেন, আপনার সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অনেক সওয়াব পাবেন, অনেক সওয়াব পাবেন। একটা মরা হাদিস যদি কেউ জানিয়ে দেয়, আর এই হাদিসটা যদি কেউ জানে এবং আমল করুক না করুক, 74টা শহীদের সব মর্যাদা দেওয়া হবে, মর্যাদা দেওয়া হবে। চিন্তা করা পারেন। আর আপনি এই হাদিসগুলো বলেন না, এগুলো মরে থুইছেন, মারে থুইছেন, এগুলো হাদিস কেউ বলে না। কতগুলো হাদিস আছে, কতগুলো হাদিস নেবেন? এগুলো আজকের হাদিস আমি যেন বুঝছেন 10 বছরও যেন পড়ি শেষ করতে পারবো না, এতই হাদিস আছে। আপনার হাদিসগুলো দেখেন না, ওই খালি নামাজ রোজা, নামাজ রোজা পাইছে না, ওই পর্যন্তই খালি মানে বক্তৃতা দিচ্ছেন, এক করতেছেন। তো এই কারণে আমি যেটা বুঝাতে চাচ্ছি সেটা হলো যে আপনারা কোরআন হাদিস পড়েন, বুঝে পড়েন, বুঝে না পড়লে আমল ডিলেট হয়ে যাবে, কিচ্ছু কাজে আসবে না, সব মাকু ফায়দা হয়ে যাবে। কোরআন বুঝে না পড়লে সব মাকু ফায়দা হয়ে যাবে। এই যে আয়াতটা আপনি জানলেন না, 84 নম্বর সূরা নিসা জানলেই না, ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা ওয়া হাররিদিল মুমিনিন। আল্লাহ বলছে তোমরা আমার পথে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করো, জিহাদ করো, কারণ এই ব্যাপারে তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে, আর মুমিনদেরকে উদ্বুদ্ধ করো জিহাদে। আপনি যখন যারা শরিয়া আইন চায় না, তাদেরকে সমর্থন করেন, তাহলে তো আপনি কোনোটাই মানেন না, জিহাদও করেন না, এ ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবে, আবার মুমিনদেরকে উদ্বুদ্ধ করেন না, করবেন কেমন করে? নিজেই তো কিছুই মানেন না। তাহলে এই আয়াতটা আপনি অস্বীকার করলেন না, আপনার কর্মকাণ্ডে এই আয়াতের হুকুম কোনোদিন জীবনে প্রতিফলিত হবে? হবে না। আল্লাহ বলেন এই ইমানদার কারা? আপনি দেখা পান না এই আয়াতগুলা? কত কব, দৈনিক কত কব, তারপরেও তো আপনাদের প্রতিক্রিয়া আমি দেখি না, আলেমদেরও দেখি না। আলেমেরাও এত হাদিস জানেন কিনা, বা জানলেও সেটা হয়তো খালি শুধু নামাজ রোজা ছাড়া আর কিছু জানেন না, ওগুলোর মধ্যেই দেখা যায়। কিন্তু এই সমস্ত আইন কানুনের ব্যাপারে, এগুলোর ব্যাপারে আপনাদের অত গুরুত্ব আছে বলে আমি দেখতেছি না। আমি তো অনেক অনেক আলেমদের এক শুনতেছি, কিন্তু না, আপনারা এইদিকে এখনো আসতে পারেন না। কেন আসবেন কেমন করে? আমাদের পরিবেশ পরিস্থিতিতে এইরকম ছিল না, খালি ছিল ওই নামাজ রোজা পর্যন্তই ছিল আর হজ পর্যন্ত, এটাই আমাদের সিলেবাসে ছিল। আর এই সিলেবাস দেখে যে সমস্তগুলো হাদিস আসছে সেগুলাই পড়েছি, এক করেছি। নতুন করে আর আমাদের পড়ার কোনো সুযোগ নেই, পড়তেছি না, তারপর জানতেছি না, যার ফলে ইসলামী আন্দোলনের বিরোধিতা করছি, যার ফলে আল্লাহর আইন আসতে দেরি হচ্ছে। তারপরে তো পুরোপুরি জানতেছে না, শুনে শুনে কেউ হ্যাঁ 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 ঠিক আছে। তো এইভাবে কিছু কিছু লোক আসতেছে, কিন্তু যারা আলেম ওলামা তাদের তো বুঝতে হবে যে এগুলো আছে কিনা। এতদিন ধরে জামাত ইসলামেরা লোকেরা বলে যে আল্লাহর আইন আছে, আল্লাহর আইনে বিচার করতে হবে, এই কথাগুলো যেহেতু বলে ওরা, আপনারা একটু কোরআন হাদিস খোঁজেন আছে কিনা, না খুঁজেই আপনারা বিরোধিতা করেন, তাহলে আপনাদের ইমান থাকে কোথায়? তো আমার এই ভিডিওগুলো যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন, এবং ভাই নিজেও শুনবেন, নিজেও মেনে চলবেন, আর যারা শুনতে পায় না তাদেরকে শোনার ব্যবস্থা করে দেবেন।